আমি কখনোই ভাবিনি যে আমাকে দেশটা আসতে হবে আমি জানতামও না গণভবন যখন দিয়ে ফেললো আমি বললাম আমার সিকিউরিটি যারা ছিল তারা আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলো আমি বললাম আমি টুঙ্গি পাড়া চলে যাবো আমি থাকবোই না এত কথা শুনে আমাকে কেন চালাতে হবে থাকতে হবে আমার যেটা লক্ষ্য বাংলাদেশকে উন্নয়নশীল দেশে মর্যাদা উন্নীত করে দিয়েছি যথেষ্ট আমি জানি আমি টুঙ্গি পাড়া যাচ্ছি আমি অনেক পরে জানতে পারলাম যখন এই বর্ডার ক্রস করছে তখন বলতে আমরা আয়োজনটাই বা কিভাবে সেটা আমি যাই না প্রধানমন্ত্রী হিসেবেই দিয়েই আমাকে বনবাসে দিয়ে গেল যেখানেই থাকি আমি আছি জনগণের পাশেই সবই আমি হারিয়েছি বাবা মা ভাই সব হারিয়েছি আর এবার তো ঘর বাড়ি যা কিছু ছিল চিহ্ন বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর থেকে শুরু করে সবই লুটপাট আগুন দিয়ে পুরে শেষ করে দিয়েছে হারাবার কিছু নেই এই জন্য ভয়ও নেই কোনো দুঃখ নেই কারণ আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা যারা তো আওয়ামী লীগ করেছে বা যাদের পরিবার আওয়ামী বা মুক্তিযোদ্ধা পরিবার তাদের তো জ্বালিয়ে পুড়ে সব শেষ করে দিয়েছে যখন তাদের কথা চিন্তা করি নিজেরা কি হারালাম সেটা নিয়ে আমি চিন্তা করি না নিউজ তো সবই লুটে খাচ্ছে কিন্তু আজকে মানুষের যে কষ্ট এই কষ্টটা সহ্য হয় না যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো ততই মানুষের শান্তি কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশের দেশটাকে যেন আবার ফ্রি আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে আর এইভাবে ইলেকশন না ইনুসেনা ইনুসে দ্বারা কোনো ইলেকশন আবার নিরপেক্ষ হতে পারে না প্রয়োজনে হ্যাঁ যদিও আমাদের দুই পর্যন্ত সময় তারপরে বলবো দেশের সাথে তাহলে নতুন করে আবার ক্যাচকার গভর্নমেন্ট করে সেখানে ইলেকশন করা কিন্তু এবং যারা ওই ডায় মুক্তি দিয়েছে জুলাই থেকে যারা হত্যা করেছে মানুষ হত্যা পুলিশ হত্যা লীগ নেতা কর্মী হত্যা যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার তদন্ত করতে হবে জাতিসংঘ যে ভুয়া রিপোর্ট দিল মানব অধিকার সংস্থা চোদ্দশো আমি তো চোদ্দশো মানুষকে হত্যা করিনি একটা মানুষকে আমি হত্যা করিনি এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম কেন তাকে কাজ করতে দেয়নি সে জবাবদি করতে হবে আমি তো বলবো যে আন্তর্জাতিক ভাবে তদন্ত কমিশন পাঠিয়ে এখানে তদন্ত করা হোক এই হত্যাকাণ্ডগুলি কিভাবে হয়েছে কার দ্বারা হয়েছে বা সেভেন পয়েন্ট বুলেট কে আনলো কে এই অস্ত্র ব্যবসা করে আমি যদি বলি ইউনুস নিজেই এই ব্যবসার সাথে জড়িত অস্বীকার করতে পারবে তাহলে এত টাকা মালিক হলো থেকে সেটা তো প্রশ্ন কাজে সকলকে ঐক্যবদ্ধ এখন নামার সময় আর এই নির্বাচনে আমাদের কারও ভোট দিতে যাওয়ার দরকার নাই কারণ ভোট লাগবে না তো তার আগে ইলেকশন করে ফেলবে আর যেখানে যদি এরকম বেশি চাপ প্রয়োগ করে তো বিএনপি জামাত জন্য ভোটটা না পায় এটা দেখতে হবে তাদেরকে ভোট দেওয়ার কোন তাদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই এনসিবি বিএনপি জামাত একই বৃদ্ধের মানে ভুল তারা তাদের মধ্যে কোনো তফাৎ নেই সবই জঙ্গি সন্ত্রাসী দুর্নীতিবাজ এর মানে দশ মাস থেকে দশ মাসের থেকে তো আমরা হিসাব দিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব এক হাজার টাকা পকেটে ছিল না এখন হাজার টাকার মালিক বা একজন কোনো মতে একটা স্যান্ডেল পরতো দামি সু পরে আবার সোপায় পা তুলে সেটা দেখায় এই এরা আবার দেশ চালাবে কাজে এই এই জন্য পেশাজীবীদের আমাদের দরকার সবাই আরো ঐক্যবদ্ধ হন আমি বিশ্বাস করি যে ঐক্যবদের জনতার কাছে যে কোনো শক্তি পরাজিত হতে বাধ্য এটা সার্ভে দেখলাম হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া এতে কোনো সন্দেহ নাই সেটা সার্ভে দেখলেই হবে আওয়ামী লীগ নাই কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান্ড করে জনগণের ভোটে নির্বাচিতদের কি অদ্ভুত ব্যাপার ডাকাত ঘরের ঢুকে ডাকাতি করতে চেয়ে তারাই মালিক বনে গেল আর ঘরের মালিক তখন ঘরের বাইরে বাস্তবতা তো এইখানেই কারণ হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয় আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো সেখানে বলা হলো কি দু নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না বরং আমি সেবার প্রশাসনদের নিষেধ করেছিলাম তারা একটু বেশি উৎসাহিত হয়েছিল এত কোনো সন্দেহ নাই কিন্তু আমরা তাদের নিষেধ করেছি তাদের এত উৎসাহিত হওয়ার দরকার নাই কারণ সার্ভে রিপোর্টেই ছিল আমাদের কাজের মধ্য দিয়ে আমরা জনগণের কল্যাণ করেছি জনগণের উন্নতি করেছি জনগণের সমর্থন পেয়েছি আমরা যতবার ক্ষমতা এসেছি আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে একটাই সেটা হলো আমরা জনগণের জন্য কাজ করেছি জনসেবা করেছি কারণ আমি যেমন প্রধানমন্ত্রী হয়েছি আমি আমার বাবার মতো বলেছিলাম যে আমি প্রধানমন্ত্রী আমি জনগণের সেবক আর সেবক হিসেবে কাজ করেছে এবং জনগণ তা মূল্যায়ন করেছে হ্যাঁ নির্বাচনে কেউ ইলেকশন করবে না সেখানে বলা হলো যে সেখানে এতজন আনকনটেস্টেড হ্যাঁ ঠিক আমরা সেটা পছন্দ করিনি কিন্তু আমার প্রশ্ন আর আমলে যারা কন্টেস্ট করে কয়জন জিততে পেরেছিল সে জবাবটা কি দেবে সেটা বাদ দিলাম উনিশশো সালে যে রাষ্ট্রপতি নির্বাচন হলো সত্তা সাহেব এবং বনাম কামাল হোসেন তখন কি কামাল হোসেনের কত ভোট পড়েছিল আর সত্তার সাহেবের কত ভোট পড়েছিল তখন তো সত্তা সাহেবকে দেওয়া হলো সম্পূর্ণ মানে দিনের ভোট না প্রকাশ্যে দেবালোকে সিল মেরে বাক্স ভরে দেওয়া হয়েছে এবং এক একটা পুলিং সেন্টারে ঢুকে ঢুকে সেখানে সোজা এক একটা বই নিয়ে সিল মেরে দিয়ে চলে এসেছে আর আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে চরম নির্যাতন আসেন উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন একানব্বই সালে কোনো দলই মেজরিটি পায়নি যদিও তখন রাষ্ট্রপতি শাহবুদ্দিন আমাকে বলেছেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে আমি সরকার গঠন করবো কিনা আমি করি নাই মেজরিটি পাই না করবো কেন খালেদা জিয়া জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলো কিন্তু সরকার গঠন করেই তার পাঁচ বছর আর পূর্ণ করতে পারলো না সে ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা ইলেকশন করলো কত পার্সেন্ট ভোট পড়েছিল তখন সব দল বয়কট করলো হয়তো চার পাঁচ পার্সেন্ট ভোট যদিও টেনে টুনে বাইশ পার্সেন্ট দেখানো হয়েছিল আর এখনও সত্তর জনের উপরে আনকন্টেস্টেড জনগণের ভোট চুরি করলে জনগণ তা মেনে নেয় না এটা হলো বাস্তবতা সেখানে আন্দোলন হলো পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন হয়েছে তিরিশে মার্চ খালে দিয়ে পদতাকে বাদ হলো গণ আন্দোলনের মুখে এটা বোধহয় ভুললে চলবে না তো সেই নির্বাচনটাও একটু যাচাই করে দেখেন আমাদের চোদ্দ আঠারো এগুলি দেখার আগে ওটা দেখে তো সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চেয়ে যুব খোদাফিস